Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নতুন ভ্লগ নিয়ে আবার হাজির হয়েছি তোমাদের সামনে। তো আশা করছি আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যে কথাটা বলছি, মানে তোমরা তো বুঝেই গেছো আশা করছি, যে টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই আজকে ভিডিওটা কী হতে চলেছে বুঝে গেছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রেগনেন্সিতে ঠিক কত মান্থ থেকে বেবি বাম্প শো হয়, কত মাস থেকে একটা বেবি নড়াচড়া শুরু করতে পারে, বা কত মাস থেকে শুরু না করলে বুঝবে যে কোনো প্রবলেম হচ্ছে বা কোনো কিছু হচ্ছে, সেই জন্য কিন্তু ডক্টর দেখাতে হবে, সেটাও কিন্তু বলবো। আর প্রেগনেন্সিতে কালো হয়ে যাওয়া কিসের লক্ষণ, ছেলে নাকি মেয়ে সেটা বলবো। ফর্সা হয়ে যাওয়া কিসের লক্ষণ, ছেলে নাকি মেয়ে সেটা বলবো। আর বেবি হার্টবিট ঠিক কত সপ্তাহে আসে আর কত সপ্তাহে না আসলে তোমরা বুঝবে যে এতে কোনো প্রবলেম আছে, বেবি যে তোমার বেবিটা তোমার গর্ভে এসেছে হয়তো কোনো প্রবলেম আছে, সেই জন্য ডক্টর দেখাতে হবে। সমস্ত কিছু আজকের ভিডিওতে। চলো আজকে এখন থেকে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো মোস্ট একটা কথা বলি, প্রেগনেন্সিতে আমাদের যে ভ্রূণটা গঠিত হয়, যখন আমরা বুঝতে পারি যে আমরা প্রেগনেন্ট, তখন ভ্রূণটা কিন্তু খুবই ছোট থাকে। এমনকি কত সপ্তাহে এই ভ্রূণটা মানে নড়াচড়া নড়াচড়া তো অনেক লাস্টে করে, মানে কয়েক তিন মাস পেরিয়ে যাওয়ার পর নড়াচড়া করে, কিন্তু ভ্রূণ যেটা তোমার গর্ভে এসেছে তার নড়াচড়াটা তুমি লাস্টে পাবে, কিন্তু তার হার্টবিটটা আগে ইম্পর্টেন্ট আসাটা। তো সেই জন্য এই হার্টবিটটা যদি তোমার পাঁচ থেকে সাত সপ্তাহের মধ্যে কিন্তু চলে আসে, নর্মাল একটা বেবির ক্ষেত্রে চলে আসে, ঠিক আছে, পাঁচ সপ্তাহ বা ছয় বা সাতের মধ্যে চলে আসে। এবার যদি দেখো তোমাদের না আসছে, মানে আসেনি, হয়তো ডক্টর দেখাতে গেছো আসেনি, অনেকের কিন্তু এরকমও হয় ভ্রূণের হার্টবিট আসে না, তো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে ডক্টর আবার বলে যে দশ সপ্তাহে এসো তখন দেখবো, ঠিক আছে। তো এরকমও হয়। তো আসল কথা হচ্ছে ভ্রূণের যে হার্টবিট সেটা কিন্তু পাঁচ থেকে সাত সপ্তাহের মধ্যে নর্মাল বেবির ক্ষেত্রে চলে আসে। নেক্সট হচ্ছে বেবি কত মাস থেকে নড়াচড়া শুরু করতে পারে। একটা বেবি মূলত তিন মাস কমপ্লিট হয়ে যাওয়ার পরে চার মাস থেকে চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস পর্যন্ত গিয়ে কিন্তু নড়াচড়া করতে পারে। এমনকি যে বেবি যেরকম অ্যাক্টিভ থাকবে সেই বেবি কিন্তু সেরকমভাবে নড়াচড়া করবে। বেবি গার্ল থাকলেও যে সবসময় সে খুব বেশি অ্যাক্টিভ থাকবে সেই জন্য আগে নড়াচড়া শুরু করে দেবে তাও কিন্তু নয়, সে কিন্তু ছয় মাসে গিয়েও নড়াচড়া করতে পারে। আর বেবি বয় যে অ্যাক্টিভ থাকে না সেই জন্য সে আগে নড়াচড়া শুরু করে দেবে বা পরে করবে সেটাও কিন্তু নয়। একটা বেবি চার থেকে বা তিন থেকে সাত মাসের মধ্যে কিন্তু নড়াচড়া করতে পারে। যেমন আমার বেবি সাড়ে তিন মাসের দিকে নড়েছিল, দুটো বেবি, মানে সাড়ে তিন মাস মানে হচ্ছে তিন মাস পূর্ণ হয়ে যাওয়ার পরে আমি ওদের নড়াচড়া বুঝতে পেরেছিলাম। প্রেগনেন্সিতে বেবি নড়াচড়া তোমরা কিন্তু বুঝতে পারবে, কোনো কিছু একটা দিপ করে নড়ে উঠলো, মানে কিছু একটা কম্পন মতো একটা হলো, তলপেটের দিকে হোক উপরের দিকে হোক, এরকম একটা বুঝতে পারবে। এর থেকে কোনো কিছু নয়। আর প্রথম দিকে বেবি কিন্তু বেশি নড়াচড়া একদমই করে না, হয়তো দু তিনবার করতে পারে হালকা হালকা একটু একটু। সেটা তুমি কাজ করতে ব্যস্ত থাকো বা কোনো কিছু করতে ব্যস্ত থাকো, সেটা তোমাকে বুঝতে হবে যে আমি মা হতে চলেছি, আমার বেবি কখন নড়লো না নড়লো সেই জিনিসটা কিন্তু তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে প্রেগনেন্সিতে।
খুব ইম্পর্টেন্ট জিনিসটা, তার কারণ হচ্ছে তোমার বেবি সুস্থ আছে কিনা, নর্মাল আছে কিনা, একমাত্র বোঝার উপায় হচ্ছে বেবির নড়াচড়া। তো সেই জন্য হচ্ছে যেমন আমি আমার তেরো সপ্তাহ কমপ্লিট হলো, মানে দু তিন মাস কমপ্লিট হলো, তারপরে যখন আমার চোদ্দো সপ্তাহ তখন কিন্তু আমি হালকা একটু টের পেয়েছিলাম ছেলের সময়তে, মেয়ের সময়তেও পেয়েছিলাম সেম টাইমে। এবার অনেকে বলে এত তাড়াতাড়ি কোনো বেবি নড়াচড়া করে না, এবার আমি কিন্তু বুঝতে পেরেছিলাম, সত্যি কথা বুঝতে পেরেছিলাম, একদমই মিথ্যে কথা বলছি না, যেটা হয়েছে সেটাই বলছি। আর অনেকে বলে যে মেয়ে বেবি সবসময় আগে নড়াচড়া করে, তো আমি বলবো মেয়ে বেবি কখনোই আগে নড়াচড়া করে না, ও অ্যাক্টিভ যেমন থাকবে সেরকমভাবেই নড়াচড়া করবে। অনেক বেবি কিন্তু আগেও নড়াচড়া করে, যেমন আমার ছেলে হলো, সে কিন্তু আগে নড়াচড়া করেছে, মেয়ে হয়নি কিন্তু ছেলে হয়েছে। তো সেই জন্য ছেলে মেয়ে যে কোনো টাইমে নড়াচড়া করতে পারে। অনেকে বলে ছেলে বেবি যদি হয় সে অনেক লাস্টে নড়াচড়া করে, যেমন পাঁচ মাসের লাস্টে বা ছয় মাসের প্রথমে নড়াচড়া করে। আমি বলবো ছেলে বেবিও প্রথম দিকে নড়তে পারে, তার মানে এটা নয় যে প্রথমে নড়েছে বলে সেই বেবিটা মেয়েই হবে। এই ভুল ধারণা থেকে তোমরা বেরিয়ে আসো। অনেকে ভাবে যে হয়তো আমার প্রথমে নড়েছে, মেয়ে আছে আমার এক আগে একটা, আবার হয়তো মেয়েই হবে, এরকম ভাবে অনেকটা ভেঙে ভেঙে পড়ে। আমি বলবো ভেঙে পড়ো না, এতে বেবির উপরে প্রভাব পড়বে, তোমার উপর প্রভাব পড়বে, এতে ক্ষতি হতে পারে। টেনশন একদমই নয়, প্রেগনেন্সিতে ভালো থাকার চেষ্টা করবে অনেক মানে সবসময়। নেক্সট হচ্ছে প্রেগনেন্সিতে তোমার বেবি বাম্প শো কবে হয়? যদি তুমি রোগা পাতলা হও, আর ধরো কেউ রোগা পাতলা, এই যেমন আমি মোটা, আমার মেয়ের সময় কিন্তু আমি খুব পাতলা স্লিম ছিলাম, ফিফটি টু কিলো ওয়েট ছিল আমার, তখন আমার বেবি বাম্প শো হতে প্রায় ছয় মাস লেগে গেছিলো। মানে বোঝা যেত না প্রথমের দিকে, মানে তিন মাস চার মাসে কেউ বুঝতেই পারতো না যে আমি প্রেগনেন্ট। যখন আমার পাঁচ মাস পূর্ণ হলো তখন আমার একটু একটু কিন্তু শো করতো আমি প্রেগনেন্ট। তখন আমি খুবই রোগা ছিলাম, এবং যারা রোগা পাতলা হয় তাদের বেবি বাম্প শো হতে একটু টাইম লাগে, তার কারণ সে রোগা পাতলা সেই জন্য। আর যারা একটু মোটা, যেমন আমি সেকেন্ড টাইম আমার ওয়েটটা খুবই বেশি ছিল, সিক্সটি সিক্স, ছেলের সময় প্রেগনেন্সি জার্নি শুরু করেছি, তো আমি মোটা ছিলাম, আমার পেটটা একটু ছিল মানে ভুঁড়ি ছিল আর কি, তো সেই জন্য আমার তিন মাসের দিকেই বোঝা যেত না আমি প্রেগনেন্ট। তো প্রথম দিকে মানে যে প্রথম যে মা হতে চলেছে তার বেবি বাম্প শো হতে একটু টাইম লাগে, আর যে সেকেন্ড টাইম হয় তার ওয়েটটা একটু বেড়ে যায়, তার পেট একটু একটা থাকে, যার জন্য তার কিন্তু বেবি বাম্প শো তাড়াতাড়ি হয়। নেক্সট হচ্ছে কোনো মা, মানে অনেকে বলে যে যে প্রথম মা হতে চলেছে সে নাকি অনেকটা লাস্টের দিকে গিয়ে মানে কুড়ি সপ্তাহ বা একুশ সপ্তাহ গিয়ে সে বেবি নড়াচড়া বুঝতে পারে। আমি বলবো যে তার আগেও তুমি পেতে পারো, ষোলো সপ্তাহ পনেরো সপ্তাহে গিয়ে তুমি কিন্তু নড়াচড়া পেতে পারো বেবির ভেতরে কিন্তু বেবি অল্প অল্প নড়াচড়া করে, বা সকলে কিন্তু বুঝতে পারে না, ঠিক আছে। এবার সেই বোঝার ক্ষমতাটা তার মাকেই নিতে হবে, তাকেই বুঝতে হবে, যেহেতু তার পেটের ভিতরে তার মা আছে। তো প্রথম হোক আর সেকেন্ড টাইম মা হতে গেলে সকলে বলে যে আগেই নাকি বোঝা যায় বেবি মুভমেন্ট, তার কারণ জরায়ু প্রসারিত থাকে, সমস্ত কিছু বড় ঢিলে ঢালা থাকে, যার জন্য নাকি আগে বোঝা যায়। আমার দুটো বেবি হয়েছে, দুটোই কিন্তু আমি ফার্স্টেই পেয়েছি, কাউকে আমি পাঁচ মাসে বা ছ মাসে গিয়ে পাইনি। ফার্স্ট বেবি গার্ল হয়েছে, সেও আগে নড়েছে, ছেলে হয়েছে তাও সে সেম টাইমেই নড়েছে। তো এগুলো কোনো ম্যাটার করে না। নেক্সট হচ্ছে বেবি মানে ছেলে বেবি থাকলে কি সত্যি আমাদের চেহারার পরিবর্তন হয়, কালো হয়ে যায়? হ্যাঁ, এটা নাইনটি ফাইভ পার্সেন্ট সত্যি কথা। সবার সঙ্গে হয়তো মেলে না, বাট আমার দুটো বেবি হয়েছে, দুটোর সময় সিমটমস পুরো আলাদা, ডিফারেন্ট সিমটম নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, তোমরা দেখতে পারো। আর আমার বেবি বয়ের সময় আমি কিন্তু পুরো কালো হয়ে গেছিলাম, এগুলোতে মাস্ত উঠেছিলো, এখন একটু কম হয়েছে, পুরো কালো হয়ে গেছে। আমি এইসব পুরো কালো হয়ে গেছিলো, হাতের কোনোই পায়ের সাইডগুলোতে গোড়ালি টোড়ালিগুলো কীরকম হয়ে গেছিলো, মানে খারাপ ফাটা ফাটা, গরমকাল তাও কীরকম হয়ে গেছিলো, ঠিক আছে। নিজে কিন্তু সবসময় ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, সবসময় নিজেকে ফিটফাট রাখি, তারপরেও এরকম হয়েছিল। আর মানে কীরকম একটা চেহারা হয়ে গেছিলো, নিজেকেই নিজে মানে দেখতে পারতাম না, মানে এতটা বাজে হয়ে গেছিলাম। চুলগুলো উস্কো খুস্কো, চুলগুলো ওই যে ধুলো পড়লে যেরকম একটা হয় না, পুরো ডালনেস চলে আসে ধুলো পড়লে। আমি তো অল টাইম ঘরের মধ্যে থাকতাম, তারপরেও চুলগুলো ওরকম হয়ে যেত আমার, পুরো ডালনেস হয়ে গেছিলো, এইগুলো স্কিন খারাপ হয়ে গেছিলো, কালো হয়ে গেছিলো, সমস্ত কিছু খারাপ হয়ে গেছিলো। তো এইগুলো যদি হয় তাহলে কিন্তু বেবি বয় হওয়ার চান্স থাকে নাইনটি ফাইভ পার্সেন্ট। পাঁচ পার্সেন্ট ছেড়ে দিলাম, তার কারণ অনেকের এরকম সিমটমস থেকেও কিন্তু মেয়ে হয়ে যায়। এবার মেয়ের সময়তে বলি, মেয়ের সময়তে আমার প্রচুর পরিমাণে ফর্সা হয়ে গেছিলাম, আর কোনো পিম্পলস ছিল না, কিচ্ছু ছিল না, পুরো কোনো অ্যাকনি মানে কোনো কিছু নয়, মাসতে নয়, কিছু নয়, পুরো ক্লিন ফেস ছিল, পরিষ্কার হয়ে গেছিলাম, চুলগুলো সুন্দর হয়ে গেছিলো, লম্বা হয়ে গেছিলো, সমস্ত হয়েছিল, ঘন হয়ে গেছিলো। আর ছেলের সময় চুল সমস্ত উঠে টাকলু হয়ে গেছি। তো এই সব সিমটমসগুলো ছিল। এবার ছে মেয়ের সময় যেহেতু প্রচুর বমি করতাম, উল্টি হতো, এই সমস্ত হতো, খেতে পারতাম না, খাবারে গন্ধ লাগতো, এফএইচআর সব সময় হাই থাকতো। তো আর ছেলের সময় পুরোটাই উল্টো ছিল, মর্নিং সিকনেস ছিল না, খেতে পারতাম, টক ঝাল সমস্ত ভালো লাগতো, মিষ্টি ভালো লাগতো না। তো উল্টো সিমটমস যখন দেখলাম, তখন দেখলাম যে আমার বেবি বয় হতে পারে। এবার আমি হান্ড্রেড পার্সেন্ট শিওরও হয়ে গেছিলাম যে আমার বেবি বয় হবে। এবার এবার আমি তোমাদেরকে বলি যে বেবি বয়ের ক্ষেত্রে এফএইচআর কেমন থাকতে পারে। এফএইচআর যদি তোমার প্রথমের দিকে হাইও থাকে, যদি তোমার ডেলিভারির আগে আগে যেমন গ্রোথ স্ক্যান করা হয় এইট মান্থে বা নাইন মান্থের ফার্স্টে গিয়ে, তো যখন দেখো যদি ওই রিপোর্টে তোমার এফএইচআর একশো সাঁইত্রিশ আটত্রিশ এরকম আছে, তাহলে কিন্তু তোমাদের বেবি বয় হওয়ার চান্স কিন্তু অনেকটা বেশি বেড়ে যায়। আর যদি হাই থাকে সবসময় তাহলে কিন্তু মেয়ে হওয়ার চান্স থাকে, ঠিক আছে। এবার আমি বলি প্লাসেন্টা কী পজিশনে থাকতে পারে। প্লাসেন্টা দেখে কিন্তু একটা গর্ভফুল এটা, তো এই ফুল দেখে কখনোই মানে বোঝা যায় না যে বেবি কী হতে পারে, ছেলে হতে পারে বা মেয়ে হতে পারে। ফান্ডো পোস্টেরিয়ার ছেলের সময় ছিল, মেয়ের সময় অ্যান্টেরিয়ার প্লাসেন্টা ছিল। তো দুটোর ক্ষেত্রেই পুরোটাই আলাদা ছিল। তো এদের ক্ষেত্রে বলা যেতে পারে না যে অ্যান্টেরিয়ার থাকলেও কিন্তু অনেকের ছেলে হয়, আবার অনেকের মেয়েও হচ্ছে। ফান্ডো পোস্টেরিয়ার থাকলেও অনেকের ছেলে হচ্ছে বা মেয়ে হচ্ছে, ঠিক আছে। এবার বলি তোমাদের কোন ক্ষেত্রে নর্মাল ডেলিভারির চান্স বেশি থাকে। নর্মাল ডেলিভারির ক্ষেত্রে কিন্তু যদি সেফালিক পজিশান মানে হচ্ছে বেবির হেড নিচে ডাউন হয়ে গেছে, লাস্ট যে গ্রোথ স্ক্যান করা হয় ওখানে কিন্তু মানে উল্লেখ করা থাকে পজিশানে কী পজিশানে থাকে। সেফালিক পজিশান যদি থাকে, পা উপরে মাথা নিচের দিকে, মানে বেবি যেটা নর্মাল প্রসেস হয় আর কি, ওটা হওয়ার একটা বেবির মাথা ঘুরে গেছে আর কি। বেবি কিন্তু অল টাইম ঘুরতেই থাকে। তো হেড ডাউন যদি করে দেয়, আর পজিশান ফান্ডো পোস্টেরিয়ার বা পোস্টেরিয়ার অ্যান্টেরিয়ার এইগুলো থাকলে কিন্তু নর্মাল ডেলিভারির চান্স বেশি থাকে, ঠিক আছে। আর হয়ও নর্মাল ডেলিভারি, আমার দুটো বেবি নর্মাল ডেলিভারি হয়েছে, ওরা কিন্তু হেড ডাউন করেছিল। সমস্ত কিছু ঠাকুরের ইচ্ছায় আমার নর্মাল ডেলিভারি হয়েছিল, মানে আমি বেঁচে গেছি। সিজারে প্রচুর কষ্ট হয়, ঠিক আছে, আর সিজারে সারা জীবন কষ্ট, আর নর্মাল ডেলিভারিতে যতক্ষণ তোমার পেইন থাকবে, যেমন আমি দুদিন, ছেলের সময় চার দিন, আর যেদিন হয় সেদিন পুরো দিন, রাত্রিবেলা মাঝরাত্রি ছেলে হয়, তো এরকম পাঁচ ছয় দিন মতো হালকা হালকা পেইন সহ্য করে, একদিন বেশি পেইন সহ্য করে সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যাবে, মানে কোনো অসুবিধাই হবে না, না সেলাই দেবে না কোনো কিছু দেবে। মেয়ের সময় অবশ্য আমার ভ্যাজাইনাতে নটা সেলাই পড়েছিল, একটু কেটে গেছিলো ফার্স্ট যেহেতু বেবি ওটা, যার জন্য তো নটা সেলাই পড়েছিল। ওই সময়টা কষ্ট হয়েছিল, ফিল করতে পারছিলাম যে কতটা কষ্ট হয় আর কি। আর পেইনটা সহ্য করার মতো নয়, প্রচণ্ড পেইন সহ্য করতে হয় তবে একটা বেবি নর্মাল ডেলিভারি হয়। তো যে সিমটমস, যে কথাগুলো শেয়ার করলাম আজকে, আশা করছি তোমাদের কিন্তু ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে অ্যান্ড সাপোর্ট করতে হবে। এবার আমি তোমাদেরকে বলি, বেবি বাম্প যদি নিচের দিকে ঝোলানো টাইপ হয়, ছোচালো টাইপ হয়, তাহলে কিন্তু বেবি বয় হওয়ার চান্স থাকে। আর যদি দেখো উপরের দিকে পেটটা, মানে উপরের দিকে হয়েছে, পুরো চর্বি জমে গেছে চারি সাইডে, এরকম যদি হয়, মানে চার বডির চারি সাইড নিয়ে যদি বেবি বাম্প শো হয়, মেয়ে হওয়ার চান্স থাকে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। নেক্সট ভ্লগে আবার দেখা হবে। বাই, গুড নাইট সকলকে।